আসসালামু আলাইকুম স্নেহের শিক্ষার্থীবৃন্দ, কাছে এবং দূরে যে যেখানে আছো আশা করি ভালো আছো। সম্মান চতুর্থ বর্ষের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় আধুনিক ভাষাতত্ত্বের অন্তর্গত ঐতিহাসিক ও তুলনামূলক ভাষাতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ টপিক সাদৃশ্য। এটির ইংরেজি পরিভাষা অ্যানালজি বা কেউ কেউ এটিকে অ্যানালজিক্যাল চেঞ্জও বলে থাকেন। তো আজকের বিস্তারিত আলোচনার আগে আমি তোমাদের বরাবরের মতো বলবো, বোর্ডে একটি নির্দেশিকা দেওয়া আছে এই টপিকের উপর। এখান থেকে সাধারণত একটি বড় প্রশ্নও হতে পারে, সেটির ধরন এরকম: সাদৃশ্য কি, সাদৃশ্যের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো। তো বড় প্রশ্ন হলেও বোর্ডের নির্দেশিকা ভিত্তি করে তোমরা একটি পূর্ণাঙ্গ উত্তর করে নেবে সংশ্লিষ্ট বইপত্র থেকে। আর সাদৃশ্যের যে বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে ওই অংশগুলো কিন্তু আলাদা করে টিকা হিসেবে পরীক্ষায় আসতে পারে। তাহলে পুরো টপিকটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, বড় প্রশ্ন এবং টিকা আকারের প্রশ্নের জন্য। তো আমি বরাবরের মতো তোমাদের বলছি, আগে বোর্ডের একটি স্ক্রিনশট নিয়ে নাও, এখান থেকে উত্তরটি করবে এবং তারপরে আমরা বিস্তারিত আলোচনায় যাব। বোর্ডে একটু দেখো, সাদৃশ্য বা অ্যানালজির সংজ্ঞার্থে কি বলা হয়েছে। ঐতিহাসিক ও তুলনামূলক ভাষাতত্ত্বের অন্তর্ভুক্ত বিষয় এটি। রূপমূলের গঠন ও অর্থ পরিবর্তনে সাদৃশ্যের বিশেষ গুরুত্ব আছে। এটি এমন এক ধরনের ভাষাতাত্ত্বিক প্রক্রিয়া যার সাহায্যে এক বা একাধিক রূপমূল পরিবর্তিত হয়ে থাকে। এ প্রক্রিয়ায় বিভিন্ন ভাষায় প্রচলিত রূপমূলসমূহ স্থানচ্যুত হয় এবং নতুন রূপ তার স্থান অধিকার করে। এ ধরনের আগমকে সাদৃশ্য বলা হয়।
এর মাধ্যমে ভাষার রূপমূলের মধ্যে নতুন রূপের উদ্ভব হয় কিংবা আদি রূপের সঙ্গে তার প্রতিযোগিতাও চলতে পারে। এটি হলো সাদৃশ্যের সংজ্ঞা। এরপরে সাদৃশ্যের বিভিন্ন দিক। এক নম্বর সমতলীয়, দুই নম্বর পশ্চাৎ গঠন, তিন নম্বর লোকনিরুক্তি, চার নম্বর সংক্রমণ, পাঁচ নম্বর রূপমূলের অপব্যবহার, ছয় নম্বর মিশ্রণ। তথ্যসূত্র আবুল কালাম মঞ্জুর মোর্শেদ, আধুনিক ভাষাতত্ত্ব, পৃষ্ঠা সাতাশ থেকে বত্রিশ। যে বইয়ের নাম এখানে উল্লেখ করা হয়েছে এর বাইরেও আধুনিক ভাষাতত্ত্বের উপরে যে সকল সহায়ক গ্রন্থের নাম তোমাদের প্রথম দিকে আমি দিয়েছিলাম, ওই বইগুলো তোমরা একটু দেখো। প্রায় প্রতিটি বইতেই অ্যানালজি বা সাদৃশ্য সম্পর্কে কিছু না কিছু আলোচনা আছে। সবগুলো মিলিয়ে পড়লে তোমাদের কনসেপ্ট আরও পরিষ্কার হয়ে যাবে। তাহলে আমরা এখন বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। আমি এখানে আবুল কালাম মঞ্জুর মোর্শেদ স্যারের বই থেকে একটু লক্ষ্য করছি। পৃষ্ঠা নম্বর সাতাশ থেকেই তোমরা এটির পড়াটা শুরু করবে। এখানে গুরুত্বপূর্ণ তথ্যটি হচ্ছে, সাদৃশ্য সম্পর্কে যে দুজন আধুনিক ভাষাতাত্ত্বিক প্রথম গবেষণা করেছেন তাদের নাম কুরিলোইচ ও মানজাক। তারা দুজনেই কিছু সূত্র সূত্রের ব্যাখ্যা করেছেন যে কিভাবে এই সাদৃশ্যের পরিবর্তনগুলো ঘটে থাকে। তো এখানে সাতাশ থেকে উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এই আলোচনা আছে যে তারা কি কিভাবে সূত্রগুলো বলেছেন। তো এখানে সূত্রগুলোর যে ব্যাখ্যা, যে তথ্য দেয়া আছে সেটি পড়ে নেবে জানার জন্য, বোঝার জন্য। কিন্তু মূল আলোচনা আসলে ত্রিশ পৃষ্ঠা থেকে বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, যেখানে বলা হয়েছে সাদৃশ্যের বিভিন্ন দিক। তা আমরা প্রথমেই আলোচনা করছি সমতলীয় সম্পর্কে। সমতলীয় সম্পর্কে বলা হচ্ছে যে অনেক সময় সাদৃশ্যগত পরিবর্তনের একটি নিয়মিত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এই শ্রেণীর পরিবর্তনকে সমতলীয় রূপে চিহ্নিত করা যায়। যেমন বাংলায় বহুবচন নির্দেশে গুলা বা গুলি, যেমন মানুষগুলো, পাখিগুলো, বইগুলো, অর্থাৎ এখানে মনুষ্যবাচক বা অমনুষ্যবাচক বিশেষ্যের ক্ষেত্রে যে রূপমূলগুলো গঠিত হয় সেগুলোকেও বলা হচ্ছে সমতলীয় পরিবর্তন। অর্থাৎ এটি সাদৃশ্যেরই একটি পরিবর্তন, যে মানুষ একটি রূপমূল, তার সঙ্গে যখন গুলো এই অংশটুকু জুড়ে দেয়া হলো তখন নতুন একটি রূপমূল সৃষ্টি হয়ে গেল মানুষগুলো। তাহলে মূল রূপমূল মানুষকে ভিত্তি করেই ওটার সমতলে বা একই লেভেলে রেখেই কিন্তু নতুন রূপমূলটি গঠিত হলো। এটিকেই মূলত বলা হচ্ছে সমতলীয়। তো এভাবে কিছু উদাহরণ এখানে দেওয়া হয়েছে। বিশেষ করে স্ত্রীলিঙ্গবাচক শব্দগুলোও কিন্তু এই সমতলীয় সূত্রের আলোকেই ঘটে থাকে। যেমন বাঘ থেকে বাঘিনী, নর্তক থেকে নর্তকী, নট থেকে নটি। একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে আধুনিক ভাষাতত্ত্বে যেহেতু মানুষের ব্যবহৃত কথ্য রীতির বিষয়টাকেই বেশি প্রাধান্য দেয়া হয়েছে, তো সারা পৃথিবীতেই সকল ভাষাভাষী মানুষ যখন বিভিন্ন ভাষা ব্যবহার করে, তারা যে সমস্ত কাণ্ড কারখানা ঘটিয়ে থাকে ভাষার ব্যবহারের ক্ষেত্রে, আসলে সেটি কিন্তু ঘটে ব্যবহারকারীর মনস্তাত্ত্বিক কারণে। ভাষার যত পরিবর্তন, ভাষার পরিবর্তন মানে তো আসলে ধ্বনির পরিবর্তন অথবা রূপমূলের পরিবর্তন, এ দুটো পরিবর্তনের ক্ষেত্রেই ভাষাতাত্ত্বিকগণ দেখিয়েছেন যে এর পেছনে ক্রিয়াশীল হচ্ছে ব্যবহারকারীর মনস্তাত্ত্বিক প্রবণতা। তা এখন সমতলীয় যে উদাহরণগুলো তোমাদের বই থেকে দিলাম, এখন একটি বাস্তব জীবন থেকে উদাহরণ দিই। একবার আমার পাঁচ বছর বয়সী ছোট্ট মেয়ে আমার সঙ্গে শপিংয়ে গিয়ে বলল, ভিক্ষাওয়ালাকে ভিক্ষা দাও। আমি তাকে জিজ্ঞেস করলাম কত টাকা দেব? ও বলল দশ টাকা। দিলাম, বাসায় চলে এলাম। পরে যখন আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি ভিক্ষাওয়ালা বললে কেন? ও বলল তো ওটা কি হবে? আমি বললাম ওটাকে তো ভিক্ষুক বলে। তো ও তর্ক করে বলল, তাহলে তোমরা কেন বলো রিক্সাওয়ালা, মাছওয়ালা?
তো আমি খুব কৌতুক বোধ করেছি। আমি কিন্তু তার মনস্তাত্ত্বিক প্রবণতাটি লক্ষ্য করেছি। তাকে আমি সান্ত্বনা দেবার জন্য বলেছি যে হ্যাঁ, এটাও বলা যায়, ভিক্ষাওয়ালাও বলা যায়। পরবর্তীতে আমি কিন্তু এই আধুনিক ভাষাতত্ত্ব বইটি বের করে স্টাডি করেছি, একটু মিলিয়ে নিয়েছি যে সাদৃশ্যের কোন ক্যাটাগরিতে তার কথাটি পড়ল। এবং আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে এই কারণে যে এই যে একটি ছোট্ট শিশু যে কোনো কৃত্রিমতা জানে না, সে যখন একটি শব্দ নির্মাণ বা একটি রূপমূল, নতুন একটি রূপমূল নির্মাণ করলো, হতে পারে ব্যাকরণগত মানদণ্ডে সেটি অশুদ্ধ, কারণ রিক্সা থেকে রিক্সাওয়ালা হতে পারে, মাছ থেকে মাছওয়ালা হতে পারে। এখানে রিক্সা এবং মাছ দুটোই কিন্তু বস্তু, কিন্তু অবস্তুগত যে বিষয়গুলো, ভিক্ষাবৃত্তি বা গান করছেন কেউ বা কেউ মিথ্যে কথা বলছে, এগুলোর শেষে যে প্রত্যয়টি যোগ হচ্ছে সেটি ইক বা উক বা অক। এখন এই জটিল বিষয় তো তার জানার কথা না। তাহলে যে বিষয়টা ঘটল যে তার মনস্তত্ত্ব তাকে প্রভাবিত করেছে, যেহেতু রিক্সাওয়ালা হয় মাছওয়ালা হয়, অতএব ভিক্ষাওয়ালাও হতে পারে। এই ঘটনাটি আসলে আধুনিক ভাষাতত্ত্বের সাদৃশ্যের সমতলীয় অংশের মধ্যে পড়ে যায়। তো আসলে তথ্যটি হচ্ছে যে শুধু ওই ছোট্ট কন্যা শিশু নয়, সারা পৃথিবীর মানুষ ভাষা যখন ব্যবহার করে তখন তার সজ্ঞানে কিংবা না বুঝেই সে অনেক রূপমূল সৃষ্টি করতে থাকে। এই রূপমূলের কিছু কিছু অশুদ্ধ হলেও কিন্তু পরবর্তীতে ভাষায় ঠাঁই পেয়ে যায়। এভাবে আমরা অনেক রূপমূলের কথা জানি, বাংলা ভাষাতেও কিন্তু আছে, প্রচুর রূপমূল আছে এরকম, যেগুলো আমরা এখন প্রথাগত ব্যাকরণে আরেকটি চ্যাপ্টারে পড়ি, সেটি হচ্ছে শব্দের শুদ্ধ প্রয়োগ ও অপপ্রয়োগ। এই যে অপপ্রয়োগ বলে যা কিছু বলা হচ্ছে, এই অপপ্রয়োগজাত রূপমূলগুলো কিন্তু আসলে ব্যবহারকারী তার মনস্তাত্ত্বিক কারণেই সৃষ্টি করেছে। তাহলে দেখা যাচ্ছে যে এই সাদৃশ্যের বিষয়টি মানুষের মনস্তত্ত্ব অধ্যয়নের জন্যও খুব গুরুত্বপূর্ণ। সারা পৃথিবীর সকল ভাষার ক্ষেত্রেই এই কথাটি প্রযোজ্য।
সাদৃশ্যের এর পরের গুরুত্বপূর্ণ দিকটি হচ্ছে, অর্থাৎ যেভাবে রূপমূল পরিবর্তিত হয় সেটিকে বলে পশ্চাৎ গঠন। অনেক সাদৃশ্যগত পরিবর্তন বিক্ষিপ্তভাবে গ্রহণ করা হয়ে থাকে। তার কারণ এই শ্রেণীর ঘটনা বিশৃঙ্খল এবং সম্ভবত মনস্তাত্ত্বিক অনুষঙ্গ দ্বারা শাসিত, যেটা আমরা আগের পয়েন্টেও বলেছি। সাদৃশ্যের সাহায্যে প্রতিষ্ঠিত গঠনের নিয়মিতকরণ ছাড়াও অনেক সময় সাদৃশ্যের সাহায্যে ভাষায় অন্তর্ভুক্ত অন্য একটা উপাদানের সাহায্যে নতুন উপাদান গঠিত হতে পারে। এই শ্রেণীর সাদৃশ্যমূলক গঠনকেই পশ্চাৎ গঠন হিসেবে অভিহিত করা হয়ে থাকে। যেমন একটি রূপমূল অভিনয়, সেখান থেকে নতুন রূপমূল তৈরি হয়েছে অভিনেতা। এটা সাদৃশ্যেই ভাস্কর, এখান থেকে আরেকটি রূপমূল ভাস্কর্য। এখন ভাস্কর যিনি ব্যক্তি, তিনি তো ভাস্কর্যটি বানিয়েছেন। তাহলে ওই যে অভিনয় থেকে অভিনেতা যেমন হলো, এখানে আবার ব্যক্তি আগে এসেছে, ভাস্কর তার শিল্পকর্মের কথাটি পরে এসেছে। তো এইভাবে পেছনের রূপমূলটিকেই ভিত্তি করে যে নতুন রূপমূল গঠিত হয় এটিকে বলা হচ্ছে পশ্চাৎ গঠন। লেখা থেকে লেখক, ওটা সাদৃশ্যে পত্রলেখা থেকে পত্রলেখক। এইভাবে নতুন নতুন রূপমূল গঠিত হয় বা রূপমূলগুলো পরিবর্তিত হয়ে যায়। সাদৃশ্যের এর পরের আলোচনার দিকটি হচ্ছে লোকনিরুক্তি। সাদৃশ্যগত পরিবর্তনে অনেক সময় নতুন পরিবর্তন আকস্মিক পরিমিতিকরণের সাহায্যে নির্দেশিত হয়ে থাকে। যেমন ইংরেজি একটি রূপমূল আছে সারলয়ন, বানানটি S I R L O I N. এখানে এই রূপমূলটি গঠিত হয়েছে যেভাবে যেভাবে পরিবর্তিত হতে হতে গঠিত হয়েছে, সেখানে আমরা পাচ্ছি ফরাসি রূপমূল সারলয়ন। এখানে সার বানানটি একটু ভিন্ন, এস ইউ আর। এই এস ইউ আর অংশটুকু এসেছে ল্যাটিন রূপমূল সুপার থেকে। সুপার অর্থাৎ শ্রেষ্ঠ বা উপরের, আর লয়ন অর্থ কটিদেশ বা কোমর। তো এখানে বোঝাচ্ছে বিশেষত চতুষ্পদ জন্তু যেগুলোর মাংস খাওয়া হয়, যেমন গরু, ছাগল বা ভেড়ার কটিদেশের উপরের দিকের মাংসটিকে বলা হচ্ছে সারলয়ন। তো এই রূপমূলটি যেভাবে গঠিত হলো, একাধিক ভাষার রূপমূল থেকে অন্য একটি ভাষার থেকে ধার নিয়ে সাদৃশ্য অর্থাৎ পরিবর্তনের মাধ্যমে এই নতুন রূপমূলটি গঠিত হলো। তো এখানেও এই গ্রন্থের লেখক বলছেন যে এই শ্রেণীর সাদৃশ্যগত পরিবর্তনে কোনো ভাষাভাষী ব্যক্তির কৌতুকপ্রিয় মনের সকার্য সাধনের দিকটি বিশেষভাবে লক্ষণীয়। যে কথাটি আমরা বারবার বলছি যে আসলে আধুনিক ভাষাতাত্ত্বিকগণ মানুষের সেই প্রবণতাটিকে প্রকাশ করেছেন যেটির কারণে, অর্থাৎ তার মনস্তাত্ত্বিক প্রবণতার কারণে যুগ যুগ ধরে যে নতুন নতুন রূপমূল সৃষ্টি হচ্ছে সেই কথাটি তিনি এখানে বলেছেন। এই শ্রেণীর পরিবর্তনে যা বিশেষভাবে ক্রিয়াশীল তা হচ্ছে কোনো ভাষায় বহুল প্রচলিত গঠনের সঙ্গে অপেক্ষাকৃত কম প্রচলিত বা অল্প সুবিধাজনক গঠনের পুনর্গঠনকৃত প্রক্রিয়া। এখন বাংলা থেকে আমরা দু একটা শব্দের উদাহরণ দিই। ইংরেজি রূপমূল আর্ম চেয়ার, এটির বাংলা আমরা করে ফেলেছি আরাম কেদারা। যেহেতু হাতটি আরাম করে রাখা হয় সেই কারণে আমরা আর্ম চেয়ারের বাংলা করেছি আরাম কেদারা। তাহলে এই পুনর্গঠনের ক্ষেত্রেও কিন্তু সেই মানুষের রসবোধ কাজ করেছে, রসবোধ এবং সৃজনশীলতা কাজ করেছে। আবার হসপিটাল, এটি যেন আমাদের উচ্চারণ করতে একটু কষ্ট হয়েছে, আমরা ওটিকে একটু কোমল করে বানিয়ে ফেলেছি হাসপাতাল। তো এইভাবে প্রতিনিয়ত রূপমূলগুলো পরিবর্তিত হতে থাকে। এটিকে বলা হচ্ছে লোকনিরুক্তি। সাদৃশ্যের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সংক্রমণ। সংক্রমণমূলক পরিবর্তনে লক্ষ্য করা যায় যখন দুটো ভাব বা গঠন ভাষাভাষীর মনে প্রভাব বিস্তার করে, তখন তা পর্যায়ক্রমে অথবা দুটো উপাদানকে একসঙ্গে এমনভাবে গ্রহণ করে যে দুটো উপাদান মিলে সাঙ্গীভূত বা একত্রিত হয়ে যায়। এক্ষেত্রে দুটো ভাষাতাত্ত্বিক উপাদানই পরস্পরকে সংক্রমিত করে। যেমন আমেরিকা ও কানাডায় শনি ও রবিবারে, বিশেষ করে রবিবারে অনেকে সকালে বেশিক্ষণ ঘুমিয়ে থাকার জন্য সকালের নাস্তা বা প্রাতরাশ গ্রহণ না করে মধ্যাহ্ন ভোজনের সামান্য আগে বা প্রায় কাছাকাছি সময়ে দুটো ভোজনের পরিবর্তে একটি ভোজনের ব্যবস্থা করেন। অর্থাৎ ব্রেকফাস্ট এবং লাঞ্চের পরিবর্তে তারা যে খাবারটি গ্রহণ করেন সেটির নাম দিয়েছেন তারা ব্রাঞ্চ। ব্রেকফাস্ট এবং লাঞ্চ এই দুটো মিলিয়ে নতুন একটি রূপমূল হয়ে গেল ব্রাঞ্চ। সাদৃশ্যের এর পরের গুরুত্বপূর্ণ দিকটি হচ্ছে রূপমূলের অপব্যবহার। রূপমূলে অপব্যবহারও এক ধরনের সংক্রমণের ফলে সাদৃশ্যজাত রূপমূল। এক্ষেত্রে দুটো রূপমূল প্রায় সমশ্রেণীর ধ্বনি দ্বারা গঠিত হলে রূপমূল দুটো একত্রে সাঙ্গীভূত হয়ে যায় এবং তার ফলে অর্থগত বিশৃঙ্খলাও অনেক ক্ষেত্রে দেখা দেয়। এই শ্রেণীর সাদৃশ্যগত পরিবর্তন বিশেষত অল্প শিক্ষিত ভাষাভাষীদের মধ্যে লক্ষ্য করা যায়। যেমন এখানে একটি বাক্য ব্যবহার করা হয়েছে, আমবাবুর বাগানে রাম পাড়তে গিয়েছিলাম। আসলে এটির শুদ্ধ রূপটি হবে রামবাবুর বাগানে আম পাড়তে গিয়েছিলাম। তাহলে বিশেষত গ্রামের নিরক্ষর কিংবা শিক্ষাবঞ্চিত কোনো প্রান্তিক মানুষ কিংবা বয়স্ক কোনো মানুষ এভাবে কিন্তু অনেক সময় এই রূপমূলগুলো ব্যবহার করে থাকে। এখানে আমবাবু সমান রামবাবু, রাম সমান আম। ধ্বনিগত দিক থেকে এই শ্রেণীর পরিবর্তনকে ধ্বনি বিপর্যয় রূপেও চিহ্নিত করা হয়েছে প্রথাগত ব্যাকরণে। তো এইখানে আধুনিক ভাষাতত্ত্বে এটিকে বলা হচ্ছে রূপমূলের অপব্যবহার। আমরা একেবারে আমাদের চারপাশ থেকে যদি উদাহরণ দিই, আমাদের বাংলাদেশে রংপুর জেলার প্রান্তিক জনগোষ্ঠী তারা যখন কথা বলে তখন এই র এবং অধ্বনির যে বিপর্যয়টি ঘটিয়ে থাকে এবং তাতে রূপমূলের যে অপব্যবহার হয় তার চমৎকার কিছু উদাহরণ আমরা পেয়ে যাব। যেমন তারা তাদের জেলাটির নামই উচ্চারণ করে অংপুর, রংপুরের পরিবর্তে অংপুর। রসুন, গার্লিক যে মশলাটি আছে সেটিকে তারা বলে অসুন, আর অজু করা এটিকে বলে রজু। তাহলে এই যে ধ্বনির বিপর্যয় ঘটিয়ে নতুনতর রূপমূল তৈরি করে ফেলছে, তাতে যিনি জানেন তিনি বুঝতে পারবেন অর্থটি, কিন্তু নতুন একজন চট জলদি ধরতে পারবেন না যে ব্যবহারকারী আসলে কি বুঝাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু নতুনদের কাছে অর্থগত বিশৃঙ্খলা ঘটে যাবার আশঙ্কা থেকে যায়। সাদৃশ্যের শেষ গুরুত্বপূর্ণ দিকটি নিয়ে এখন আমরা আলোকপাত করি, সেটিকে বলে মিশ্রণ। লোকনিরুক্তির অধিক্রমণে সংক্রমণ বা মিশ্রণ লক্ষ্য করা যায়। এই শ্রেণীর সাদৃশ্যমূলক পরিবর্তনের ফলে দুটো ভিন্নতর ভাষাতাত্ত্বিক উপাদান একত্রে মিশ্রিত হয়ে একটি নতুন উপাদান গঠন করে, যেমন স্মোক এবং ফগ। এই দুটো রূপমূল থেকে নতুন একটি রূপমূল গঠিত হয়েছে smog, S M O G. Tangerine এবং পামেলো থেকে ট্যাঙ্গেলো। এইভাবে অনেক রূপমূল আছে, দুটো রূপমূল যোগ করে নতুন নতুন রূপমূল গঠিত হয়েছে। বাংলায় একটি প্রচলিত রূপমূল আছে, হাঁস এবং সজারু যোগ করে হাঁস জারু। এরকম অনেক রূপমূল আমরা চারপাশে দেখতে পাই, শুনতে পাই। আমাদের প্রাত্যহিক জীবনেও এই ধরনের মিশ্রণের বহু উদাহরণ আমরা দেখতে পাই। অনেক সময় আমরা কৌতুক বশেও শিক্ষিত অশিক্ষিত যে কোনো মানুষই মিশ্রণের অজস্র উদাহরণ আমরা সৃষ্টি করে ফেলি। তো ভাষায় সাদৃশ্যের প্রভাবে দ্বিধারিক পরিবর্তন যেভাবে সূচিত হয় তা পূর্বে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। সাদৃশ্যের প্রভাবে ভাষার পরিবর্তন ধারা যেভাবে লক্ষ্য করা যায় তা মূলত রূপমূলের গঠন এবং অর্থগত পরিবর্তন কেন্দ্রিক। সাদৃশ্যের প্রভাবে একটা রূপমূলের গঠন পরিবর্তিত হতে পারে অথবা একাধিক রূপমূলের প্রভাবে সেগুলির গঠনগত পরিবর্তনের ফলে নতুন একটা রূপমূল গঠিত হয়ে যেতে পারে। অন্যদিকে রূপমূলের পরিবর্তনের ফলে পূর্বের অর্থের রূপান্তরও ঘটে যেতে পারে। তাহলে সবকিছু মিলিয়ে বলা যায় যে সাদৃশ্যমূলক পরিবর্তন ধারার মাধ্যমে একটি ভাষার শুধু নতুনতর রূপমূলের সন্ধান পাওয়া যাচ্ছে তাই নয়, ওই ভাষাভাষীর প্রাচীন ইতিহাসের বা তাদের জীবনযাপনের সংস্কৃতির একটা চিত্র কিন্তু পাওয়া যায়। এদিক থেকে ভাষাতত্ত্বের এই সাদৃশ্য বিষয়টি মানুষের সাংস্কৃতিক জীবনের, নৃতাত্ত্বিক জীবনের গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে গবেষকদের কাছে বিভিন্ন দিক নির্দেশনা দান করে থাকে। তো সাদৃশ্য সম্পর্কে যে আলোচনা আজকে এ পর্যন্ত হলো, তোমরা নিজেরা পড়ে নেবে, বোঝার কোনো অসুবিধে নেই। প্রচুর উদাহরণ এখানে দেওয়া হয়েছে এই বইতে, সেখান থেকে সঠিকভাবে পড়ে নেবে, উত্তরটি তৈরি করবে।
আর তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া রেখো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।